মীরার দায়িত্ব আমি নেব, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, এমনটাই বলছে আর্য মীরার মাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য মীরার মাকে দেখতে আবার মীরার বাড়ি যায়। তখন মীরার মা আর্যর দুটো হাত ধরে কাঁদতে কাঁদতে বলে, আমার কিছু হয়ে গেলে মেয়েটা যে বড় একা হয়ে যাবে বাবা। আর্য তখন মীরার মায়ের হাত দুটো ধরে তাকে আশ্বাস দিয়ে বলে, আপনি কিছু চিন্তা করবেন না, আমি মীরার পাশে আছি। আর্যর মুখে এমন কথা শুনে মীরা পুরো আশ্চর্য হয়ে যায় আর অবাক হয়ে খুশি হয়ে তাকিয়ে থাকে আর্যর দিকে। অন্যদিকে দেখা যায় যা রাত্রে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপর্ণা ভাবতে থাকে, অনেক চিন্তা ভিড় করে আসছে মাথায়, এত কিছু ভাবলে তো মাথাটাই খারাপ হয়ে যাবে আমার, আমি পাগল হয়ে যাব। তো বন্ধুরা, এবার এটাই দেখার মীরা, আর্য আর অপর্ণার জীবন কোন দিকে বইতে চলেছে। আর্য অপর্ণার জীবনে আবার কি মীরা তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকতে চলেছে? তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকুন, সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।